যদি আপনি দুইটা দিন আমাকে সময় দেন, তাহলে 2000 টাকা সদকা করার সওয়াব। তাইলে করজ দেওয়া সওয়াব না গুনাহ? সওয়াব। সওয়াব আমরা রাখছি নি এখন? এখন আর সওয়াব সওয়াব হইছে নি? করজ দিলেন তো সম্পর্ক শেষ। দেখবেন শুক্রবারে দেওয়ার কথা, শুক্রবারে মোবাইল বন্ধ, ঠিক কি না? শুক্রবারে মোবাইল বন্ধ। আপনি ঘরে গেলেন, দেখবেন সে ঘরে নাই, ঘরে শুয়ে আছে, তারপরে ঘরে নাই। কিন্তু ঋণ যখন নেয় আপনার কাছ থেকে, তখন কত কথা বলে যে, "না, মিস হবে না, শুক্রবার মিস হবে না, আমি যদি বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ আপনাকে শুক্রবার দিয়ে দেবো, আমার কথা খেলাফ হবে না।" কতভাবে আপনার সাথে ওয়াদা করবে, কিন্তু তারপরে আর তার এর কোনো খবর নাই, ওয়াদার কোনো খবর নাই। এখন ঋণ নেয় আমার কাছ থেকে, আপনি নিলেন, আপনার কাছ থেকে আমি নিলাম, দিলাম না, উনি নিলেন, দিলেন না, উনি নিলেন, দিলেন না, আপনি কজনকে ঋণ দিবেন? তাহলে লইলেন আপনি হাঁটতে হাঁটতে, এক মাসের কথা বলে নিল, দিল 1 বছর পরে, 2 বছর পরে। এভাবে যখন হইতে হইতে আমরা ঋণ নেনেওয়ালা যারা, আমরা গরিব গোষ্ঠী যারা, আমরা তো মানুষের কাছ থেকে ঋণ টিন নিতে হয়, তো ঋণ টিন নিতে নিতে আমরা ঠিকমতো দিতে পারি না, দিতে পারি না। এই কারণে যারা ধনী তারা ঋণ দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন আমরা আর ঋণ কারো কাছে পাই না, এজন্য এখন সুদের বাজার গরম, ঠিক কি না? সুদের বাজার চাঙ্গা। আমি পাচ্ছি না কোথায়, আমার স্বভাব খারাপ, তো আমাকে কেউ দেয় না। তো এক রাস্তা আছে, সুদের রাস্তা। ঘরে ঘরে সুদ আছে না নাই? ঘরে ঘরে কিস্তি, প্রত্যেকটা রিক্সা ড্রাইভারের কিস্তি আছে, আছে না নাই? প্রত্যেকটা রিক্সা ড্রাইভারের কিস্তি আছে। এখন সুদে সয়লাব হয়ে গেছে সারা বাজার। প্রত্যেকটা দোকানদারের লোন আছে, আছে না নাই? তাই তাকে করজ দিবে না, করজ দিলে বলবে, "না, লস হয়েছে ব্যবসায়, লাভ হয় নাই।" আপনি 1 লক্ষ টাকা দিবেন যে আপনি ব্যবসা করেন, আমাকে কিছু দিয়েন, আপনিও নিয়েন। এবার বছর শেষে লাভও নাই, আসলও নাই, বলবে, "না, সব মাইর গেছে।" আমি কথা কি মানাইয়া বলছি না? এগুলা হয় আমাদের সমাজে, হয়নি? এগুলো আমাদের সমাজে হয় যে তুই যে ওয়াদা খেলাফ করতেছিস, বারবার একজনকে কষ্ট দিচ্ছিস, এই এক ওয়াদা খেলাফ করার কারণে কবিরা গুনাহ হলো। 2 নাম্বার, একজন মুমিনকে বারবার কষ্ট দেওয়া হলো। তো একজন মুমিনকে বারবার তুমি কষ্ট দিচ্ছ, একজন মুমিনের সাথে ওয়াদা খেলাফ করছো, তুমি আবার নিজেকে মুসলিম মনে করো, দাবি করো। আজকে আপনার আমার অপরাধের কারণে, আপনার আমার দোষের কারণে আজকে করজ বন্ধ হয়ে গেছে। একজন আরেকজনকে কর্জে হাসানা দেয় না, একজন আরেকজনকে ঋণ দেয় না। আর ঋণ না দেওয়ার কারণে সুদখুররা চাঙ্গা হয়ে গেছে, ঘরে ঘরে সুদখোর, এজন্য দোয়া কবুল হয় না। এখন হুজুরেরও দোয়া কবুল হয় না, কেননা হুজুরও সুদখুরের ঘরে খাইতে হয়।
ঠিক।
ঠিক কি না? হুজুরও সুদখুরের ঘরে খাইতে হয়। ওই যে হাজ্জাজ বিন ইউসুফ, হাজ্জাজ বিন ইউসুফ সে খুব জালিম ছিল। তো তাকে তার এক বন্ধু বলল, "তুই যে এত মানুষকে মারতেছিস, এত মানুষকে যে মারস, এত আলিম মারছস, সব আলিম যদি এখন তোর রাজ্যের যত আলিম আছে, সব আলিম যদি একত্রিত হইয়া তোকে বদুয়া দেয়, তাহলে তুই তো ধ্বংস হয়ে যাবে। কয়, দূর মিয়া, আমারে বদুয়া দিবে আর আমি ধ্বংস হয়ে যাবো, তারা আমার ব্যাংক করবে। তো বুঝলাম না, এত কনফিডেন্ট তো। আলিমরা বদুয়া দিয়ে তো কিছু হবে না। হয় না, হবে না। আমার রাজ্যের সব আলিমকে আমার ঘরে এনে দাওয়াত খাওয়াই আমি। কয় তো ভালো কথা। কয় না, মাসে আমার নির্দিষ্ট একটা দিন আছে, যেই দিন আমি আমার রাজ্যের সব আলিমদেরকে দাওয়াত করে আমার বাসায় এনে আমি তাদেরকে খাওয়াই, খুব আদর যত্ন করি। বলে, তুই তো ভালো করছিস। বলে, না, ভালো না, এদেরকে যেদিন আমি খাওয়াই, ওই দিন আমি পশুগুলা, যে বকরিগুলা জবাই করি, এগুলা আমি এই মরুভূমি থেকে লুণ্ঠন করাইয়া, আমি এগুলা চুরি করাইয়া আনি। আর চুরির মাল জবাই করাইয়া আমি হুজুরদেরকে খাওয়াই, আলিমদেরকে খাওয়াই। তো হারাম মাল খাইছে, যদিও তার জন্য হারাম, মাল তো হারাম, হারাম মাল খাইছে, এখন দোয়া করলে আর কবুল হবে না, যতই বদদোয়া দেয়, আমার কিচ্ছু হবে না। চিন্তা করছেন, হাজ্জাজ বিন ইউসুফের মতো মানুষ বুঝে যে আলিমরা বদুয়া দিলে এই বদুয়া কার্যকর হয়ে যাবে। এজন্য বদুয়া নষ্ট করতে হলে, তাদের মুখ নষ্ট করতে হলে আগে হারাম খাওয়া। তো এই জন্য এখন হুজুররা একত্রে বসে সবাই দোয়া করলে দোয়া সহজে কবুল হয় না। একবারে হয় না এমন না, কিছু হয়, কিন্তু 100% হয় না। কেন হয় না? এদের সুদখোরের ঘরে খাইতে হয়, ঘুষখোরের ঘরে খাইতে হয়। আমি তো ঘুষখোর থাকি, কোনো পুলিশের ঘরে খাইতে হয়। তো পুলিশ, এমন কোন পুলিশ আছে নি, শতই এক দুইজন পাবেন, সবাই ঘুষ খায়। ঠিক। তো ঘুষখোরের ঘরে আমাকে খাইতে হয়। চেষ্টা করি, আলহামদুলিল্লাহ, চেষ্টা করি বেঁচে থাকা। কোনো অজুহাত দেখাইয়া যে না, আমার অন্য জায়গায় দাওয়াত আছে, আমি পারবো না, এই যে কিছু অজুহাত দেখাইয়া বাঁচার চেষ্টা করি। একবারে তো করি না, দাদা বাবা, এমন না। আমি অন্তত, বিশেষ করে আমি অন্তত এই চেষ্টাটা করি। কারণ দোয়া কবুল হওয়ার পূর্ণ শর্ত হলো যিনি দোয়া করবেন, ওই যে আপনারা খতম পড়ান, খতম, ওই যে আয়াত, বড় খতম 1,24,000 বার পড়ি, এটা কোনো হাদিসে আছে? আছে নি? কোনো হাদিসে নাই তো। এটা কোরআনে আছে। ইউনুস আলাইহিস সালাম পড়ছিলেন, কতবার পড়ছিলেন কেউ জানেন না। পড়ছিলেন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে। তো আল্লাহ বলছেন যে এই আয়াত দিয়ে আমি ইউনুসকে নাজাত দিছি, তোমরাও এই আয়াত দিয়ে আমার কাছে দোয়া চাইবা, আমি নাজাত দিব। এই উদ্দেশ্যে আমরা পড়ি। এখন আমরা পড়ি না কি করি, হুজুরদেরকে জমাই। তো হুজুরদেরকে জমাই বলি আপনারা পড়েন, ওই কিছুক্ষণ পড়ার কারণে মুখ পাক হয়, দীর্ঘক্ষণ পড়ার কারণে মুখ পাক হয়। আর এই পাক মুখ দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। মুখ পাক লাগবে। আমি প্রথমে আলোচনাতে বলছিলাম যে আমাদের মুখ পাক লাগবে, কারণ মুখ আমাদের অনুগামী। এই মুখ হাশরের দিনও আল্লাহ পাক আমাদের অনুগামী হইয়া আমাদের পক্ষেই সাক্ষী দিবে, সে মিথ্যা কথা বলবে, এজন্য মুখকে আল্লাহ তালা দিবে। এজন্য মুখকে পাক করতে হবে।
সুতরাং আজকে সুদের বাজার গরম হয়ে গেছে আমাদের কারণে। আর আমাদের মূল কারণ কোনটা? ওয়াদা রক্ষা না করার কারণে। আমার বাস্তব ওয়াদা রক্ষা করা সাবজেক্টেই আমি আসছি। ওয়াদা রক্ষা করা না করার কারণে আপনার আমার মাথার উপরে এখন সুদ চাপছে। প্রত্যেকটা ঘরে ঘরে সুদ। আপনি 100% হালাল কোথায় পাবেন? হাজিরিনে কেরাম, এই জন্য ঋণ যারা দিবে তারা সওয়াব পাবে, কিন্তু যে ঋণ নিবে তার ঋণ নেওয়া কোনো দোষের বিষয় না। আল্লাহর নবীও ঋণ নিতেন, আল্লাহর নবীও ঋণ নিতেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ইহুদি এসে আমাকে বলতেছে, "আবু হুরায়রা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নবী চলেন কিভাবে?" বলে, "আমাদের নবী চলেন তারাটুনি করে, আমার নবী চলেন, নবীর কোনো ক্যাশ ব্যালেন্স নাই। যদি আমার নবীর কাছে কেউ চায়, তাহলে নবীর কাছে থাকলে দেয়, না থাকলে আমাকে বলে, আবু হুরায়রা, ঋণ করে তাকে কিছু দাও।" নবীর আবার একটা স্বভাব, নবীর স্বভাব ছিল এটা যে কেউ যদি এসে বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু দেন", না থাকলে অন্তত ঋণ করে কিছু দিতেন। তো আবু হুরায়রা ছিলেন ক্যাশিয়ার, তো ক্যাশিয়ারকে বলতেন, "ঋণ করে দিও, এরপরে আল্লাহ কোনো জায়গা থেকে দিলে অন্তত ঋণ পরিশোধ করবো।" তো ইহুদি বলতেছে, "কাজ করিও, তোমাদের যদি ঋণ টিনের প্রয়োজন হয়, আমার কাছ থেকে ঋণ নিও, আমি তোমাদেরকে সময় দিব, সময় মতো তোমরা পরিশোধ করে দিলেই তোমার যখন যা লাগে তুমি নিতে পারবা।" আর বাস্তবেই আপনার কাছ থেকে, আপনার কাছে টাকা আছে, একজনের প্রয়োজন, যদি কোনো এমন মানুষ হয় যে আপনার কাছ থেকে 5000 টাকা নেয়, এক সপ্তাহ 7 দিনের কথা বলে, 6 দিনের দিন দিয়ে দেয়, বা 7 দিন হইলেই দিয়ে দেয়, 7 দিনের দিন না পারলে অন্তত আপনাকে এসে বলে, "ভাই, আমাকে আর দুইটা দিন দেন।" এই ধরনের মানুষকে আপনি বারবার ঋণ দিতে আপনার কোনো অসুবিধা নাই, ঠিক কি না? এই ধরনের মানুষকে ঋণ দিতে, বারবার দিতে কোনো অসুবিধা নাই। তো লোকটা বলছে, যদিও ইহুদি, আবু হুরায়রা বলছে, "ইয়া রাসূলুল্লাহ, সে তো ইহুদি, মুসলিম না, তার কাছ থেকে কি ঋণ নেওয়া যায়?" তিনি বলে, "হ্যাঁ, নিও, সমস্যা নাই, আমরা তো ঋণ পরিশোধ করে দিব, আমরা তো নিজের জন্য ঋণ নেই না, কোনো সাহায্য প্রার্থী সাহায্য